א <laughs>

আচ্ছা স্যার হচ্ছে কিছুক্ষণ পড়বে আমাদের ডিনে এখন থেকে স্যার যেহেতু ডিম নেই ছাড় হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত ভালো জিনিস তো أعوذ بالله من الشيطان الرجيم من الله الرحمن الرحيم والتين والزيتون وَتُورِسِينِينَ وَهَٰذَا الْبَلَدِ الْأَمِينِ ۖ لَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ فِي أَحْسَنِ تَقْبِيمٍ ۖ ثُمَّ رَدَدْنَاهُ أَسْفَلَ سَافِلِينَ ۖ إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين معها معها ৰব না হবলা না বিনা চলি আল খানা

ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গায় তুমি শান্তি বিরাজমানরা করো আমিন এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খলা অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্বিনirman করতে পারি সেটা তৌফিক তুমি আমাদেরকে দাও আমিন হে বিশ্ববিদ্যালয়ে যে ইসলাম বিদ্যা এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ হয়েছে এই মাধ্যমে মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদেশ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই তুমি আমাদেরকে সেই তহিমান